নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে চটপটে রান্নাঘরে স্বাগত। আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি এগ চাউমিন। আর চাউমিন খেতে তো আমরা সবাই ভীষণভাবে ভালোবেসে থাকি, আর ঘরেই যদি বানানো যায় এরকম চাউমিন, তাহলে কিন্তু দোকান রেস্টুরেন্টের চাউমিন খাওয়া ভুলে যাবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট দেখে নেওয়া যাক। প্রথমে গ্যাস অন করে একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা যখন গরম হয়ে গেছে, জলের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ আর দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা তেল। এই কারণে চাউমিনগুলো গায়ে গায়ে লেগে যাবে না। তারপরে জলটা ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেবো জলের মধ্যে চাউমিন। আমি এখানে এরকম যে ছোটো প্যাকেট হয়, এরকম ছোটো প্যাকেটের দুই প্যাকেট চাউমিন এখানে নিয়েছি। একবার নেড়ে মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এখন আমি হাই হিটে রেখেছি। তারপরে দেখুন জলটা যখন ফুটতে শুরু করে দিয়েছে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। এখন এই মিডিয়াম ফ্লেমে রেখে চাউমিনগুলো সেদ্ধ করে নেব। তো এখানে আমি চাউমিনগুলো তিন থেকে চার মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এখন চাউমিনগুলো থেকে জলটা ছেঁকে নেব। এদিকে গ্যাস অন করে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা তেল। তারপরে দুটো ডিম আমি এখানে সামান্য একটুখানি লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি, সেই ডিম দুটো দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই ডিম দুটো ভুজিয়ার মতো করে ভেজে তুলে নেব। তো এখানে ডিম দুটো আমার ভুজিয়ার মতো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ডিমের ভুজিয়াগুলো কড়াই থেকে তুলে নিলাম। তারপরে এই কড়াইতেই আবারও দুই টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে কিছুটা ফুলকপি ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়ে দিলাম। এখন ফুলকপিগুলো প্রথমে দুই মিনিটের মতো ভেজে নেব। ফুলকপিগুলো যখন দুই মিনিটের মতো ভেজে নেওয়া হয়ে গেছে তখন দিয়ে দিলাম তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে একটু কমিয়ে দিতে পারেন। তারপরে একটা মিডিয়াম সাইজের গাজর কুচি, আট থেকে দশটা বিনস কুচি দিয়ে আবার একবার নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম দুটো কাঁচা পাকা লঙ্কা কুচি। তবে ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেটা বুঝেই দেবেন। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এই সবজিগুলো আবারও তিন থেকে চার মিনিটের মতো একটু ভেজে নেব। সবজিগুলো এখানে সেদ্ধ হয়ে যাবে, আবার কিন্তু একদম খুব বেশি লালচে রং হবে না, এরকম করেই কিন্তু সবজিগুলো ভেজে নিতে হবে। তো এখানে আমার সবজিগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই সবজিগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, আর টমেটো থেকে আমি বীজগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ম্যাগি নুডলস মশলা। আবারও একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম।
এখন দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা চাউমিনগুলো। আর দেখুন চাউমিনগুলো কিন্তু একদমই ঝরঝরে হয়েছে। আর দিয়ে দেবো ভেজে রাখা ডিমের ভুজিয়াগুলো। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি হাই হিটে করে দিয়েছি। এখন এই হাই ফ্লেমে রেখে আবারও তিন থেকে চার মিনিটের মতো চাউমিনগুলো নেড়ে চেড়ে সবজির সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নেব বা ভেজে নেব। তো চার মিনিটের মতো এভাবেই নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর এখন কিন্তু আমাদের এই চাউমিন একদম রেডি। আমি এখানে টমেটো কেচাপ বা ডার্ক সয়া সস কোনোটাই দেবো না, আপনারা চাইলে দিতে পারেন। আমার কাছে কিন্তু এরকমই খেতে ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন আমাদের এই রেস্টুরেন্টের থেকেও দুর্দান্ত স্বাদের চাউমিন পরিবেশন করার জন্য একদম রেডি। তো এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, সবাই কিন্তু খেতে ভীষণ পছন্দ করবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকনটি সমেত। তাহলে আমার নতুন ভিডিও আপডেট সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।